সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আজকে আমরা উপস্থিত হয়েছি SAGOR MEDIA-তে।
দাঁড়ানে ধান কি লিখলাম, আপনি যত দূরে যান তত দূরে থাকেন,
যত দূরে যায় তত দূরেই তো থাকবি।
মানে এইটি দিয়ে একটা গান, এই জন্য এতক্ষণ বড় লিখলাম। হে
আহু মুরব্বী, আমি দোতারা টোন বাজাবো, টিউন বাজাবো, তখন আপনি ওই সুর শুনে গান গাবেন।
বোঝো না? হ্যাঁ তুমি
কি লিখছেন ওইটা নাকি?
তাহলে কি দরকার ছিল এই কাজটা? সাগর ভাইয়ের দোষ। আপনি কি জন্য কইলেন যে আমি ক্যামেরা অন করার পর মোবাইলে টাইপ করে লিখবে?
হ্যাঁ আসপর্দা
হ্যাঁ, যত দোষ সব আমার। কি ভাই যখন দোতারা টোন দিয়ে গান বাজাবে, আপনি আমাকে এডি কইলেন না কি জন্য?
যত দোষ নন্দা ঘোষ
আমাকে অযথা কষ্ট করে দুইবার টাইপ করাইছেন।
ভাইয়া যদি আগে বলতাম তাহলে ওই গানগুলো মাথায় ঢুকাতেন, এই জন্য দর্শকের আগে বললাম, এখন আপনাদের বলতেছি। তো চলে যাব আমাদের গানে, দোতারা টিউনে দুজনের মধ্যে কম্পিটিশন কে পারে।
লেন
কম্পিটিশন, যে পারবে সে কিন্তু চলে যাবে বিদেশে।
হ্যাঁ
লেন,
লেবো,
হ্যাঁ
হ্যাঁ,
রানী আপু আগে উঠেছে।
ওরে
হ্যাঁ, পাঁচ পর্যন্ত গোনেন।
প্রেম করিলে সইতে হয় গো এ জ্বালা যন্ত্রণা সখী গো।
এক, আমি আমি না প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো,
গান গাবি,
আচ্ছা আমি তো কইছি, গান তো কইছি,
আগে কেন আমারে কইলা না। হয় রে, প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না।
মনে হচ্ছে আমিও কম্পিটিশন করি, কিন্তু আমি তো বাজাচ্ছি, আমি আমি কয়ে দিই।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ এটাই কথা, সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা নয়, কথা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা অনুযায়ী।
ও হ্যাঁ, দ্বিতীয় নাম্বার টোন যাবো।
হুম,
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
আহা, তোর বাড়িতে গেলাম দেখা।
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
আহা,
বন্ধু তিন দিন গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না।
আহা,
বন্ধু তিন দিন আয় হায়, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
বাহ বাহ বাহ।
কার কত পয়েন্ট?